নাম্বার এক, দ্বিতীয় মানব। হুমায়ূন আহমেদ রচিত দ্বিতীয় মানব মূলত একটি সায়েন্স ফিকশন। এখানে খলিলুল্লাহ নামক এক ব্যক্তির রহস্যময় কিছু কার্যক্ষমতা দেখানো হয়, পড়া জানার জন্য আপনারা পড়তে পারেন এটি। নাম্বার দুই, আরণ্যক। বিভূতিভূষণের আরণ্যক বইয়ের প্রধান চরিত্র হচ্ছে সত্যচরণ, যিনি একজন শহুরে যুবক এবং কাজের সন্ধানে গভীর অরণ্যে চলে যান। নাম্বার তিন, কবি। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত কবি একটি মাস্টারপিস। জীবন এত ছোট কেনে, ভালোবেসে স্বাদ মিটিল না এক জনমে, এরকম বিখ্যাত করা তারাশঙ্কর কবি। নাম্বার চার, হুমায়ূন আহমেদের নিষাদ, মূলত মিসির আলী সিরিজের একটি বই এবং একটি সায়েন্স ফিকশন। নাম্বার পাঁচ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত শ্রীকান্ত বাংলা সাহিত্যের উপন্যাসের একটি বিখ্যাত উপন্যাস। এটি মূলত শরৎচন্দ্রের একটি আত্মজীবনিক উপন্যাস। তার জীবনের ছোট থেকে বড় অবধি নানা দিক এই উপন্যাসে আমরা দেখতে পাই। আপনারা হয়তো অনেকেই এই বইগুলো পড়েছেন বা কেউ কেউ দু একটি পড়ে থাকবেন। আমি অনুরোধ করব সবগুলো বই আপনাদের পড়ে শেষ করার জন্য। বই পড়া অনেক ভালো অভ্যাস, বই পড়বেন। ধন্যবাদ সকলকে।